অসাধারণ, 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 মানে শাকিব খান সেরা।
তাণ্ডব সিনেমাটা কেমন আসলে? আর এখন বড় প্রশ্ন, Tandob 2 কি আসছে? পরিচালক নিজেই দিয়েছেন এক চমকপ্রদ ইঙ্গিত। তাণ্ডব এখন আর কেবল একটি সিনেমা নয়, এটা একটা সিনেমাটিক অভ্যুত্থান। বাংলা সিনেমার বর্তমান প্রেক্ষাপটে এই ছবি যেন এক ঝড় তুলে দিয়েছে, আর সেই ঝড়ের কেন্দ্রে আছেন আমাদের সবার প্রিয় শাকিব খান। এই সিনেমা শুধু কাস্টিং দিয়েই নয়, সংলাপ, অ্যাকশন আর আবেগ দিয়েও হৃদয় জয় করেছে। চমৎকার মুরব্বী মুরব্বী, এই ডায়ালগ এখন মানুষের মুখে মুখে। শাকিব খানকে ঘিরে দর্শকদের আবেগ এখন অন্য এক লেভেলে। অনেকেই বলছেন তিনি আর শুধু মেগাস্টার না, তিনি এখন একজন গ্লোবাল স্টার। তাণ্ডব যেন তার ক্যারিয়ারের নতুন গতি। তাণ্ডবের স্টোরি টেলিং ছিল মজবুত, মিউজিক ছিল মনে রাখার মতো, আর সিনেমাটোগ্রাফি ছিল একেবারে হলিউড লেভেলের। প্রতিটি ক্যামেরা অ্যাঙ্গেল, প্রতিটি সংলাপে ছিল যত্ন আর দক্ষতা। শাকিব ভাই যেন একদম নতুন রূপে ফিরে এসেছেন। তাণ্ডব যেন সিনেমা না, এটা এক রিভাইভাল। এমন কিছু তো অনেকদিন দেখি নাই। এবং সবশেষে পরিচালক রায়ন রাফি জানিয়েছেন এক চমকপ্রদ তথ্য।
দিয়েছি এটা যে Tandob 2 লোডিং এবং পুরো একটা ইউনিভার্সের একটা মেসেজ আছে, যেহেতু মাত্র
অবশ্যই শুনুন, তাণ্ডব দেখার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্টে। Tandob 2 এর অপেক্ষায় আপনি কি তৈরি? কমেন্টে জানিয়ে দিন আপনার এক্সপেকটেশন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাণ্ডব ছিল আগুনের শুরু, এখন অপেক্ষা শুধু বিস্ফোরণের।